পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চোটটি করে দুচোপ ফুলে থাকব যে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়ানচন্ডে এবং খানিক উস্ক খুস্ক এই জন্মের পরিপাট সবার আগে খুচিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধবো তোমার অমনষ্ট নিয়ে নাকছাবিয়ার নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হই বা না হই পরের জন্মে তিতাস হব দোলমঞ্চের আবির হব শিউলি তলার দুব্ব হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবকাহন সারা শরীর ভরে তোমার হীরক জন্য ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে আমরা শুনছিলাম কবিতা মনে থাকবে কবি আরণ্যক বসু কবি এখন অসুস্থ তার আরোগ্য কামনা তারই লেখা কবিতায় তাকে বেঁচে থাকার আলুটুকু এনে দেওয়া আসুন কবি পরিচয় বসুর সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য আমরা সবাই প্রার্থনা করি এবং আমাদের প্রার্থনায় কবি নিশ্চয়ই সুস্থ হয়ে উঠবেন কবিকে আমাদের শ্রদ্ধা এবং প্রণাম কবিতা কণ্ঠে দেবাশিস নন্দী নমস্কার